এই বাড়ির দেয়ালে শোনা যায় এক অজানা শব্দ, যেন এখানে লুকিয়ে আছে কিছু অশরীরী এক রহস্য।
আজকে আমরা এরকম একটি ভয়ঙ্কর জায়গায় চলে আসছি। এটি হচ্ছে পৃথিবীর মধ্যে একটি অন্যতম ভয়ঙ্কর জায়গার মধ্যে একটি। আপনারা আমাদের সাথে থাকুন, এরকম জিনিস দেখাবো যা দেখলে আপনার শরীর শিউরে উঠতে পারে। চলুন আমাদের সাথে।
পুরনো সেই কুড়ে ঘরটা এখনো ভেসে আছে অজানা ফিসফাস, যেন সেখানে কেউ আজও অপেক্ষা করতেছে অন্ধকারে কারো জন্য। গ্রামে এক পুরনো কুড়েঘরের কাছে কেউ সন্ধ্যার পরে গেলে আর ফিরে আসতো না। লোকমুখে শোনা যায় সেখানে এক বুড়োর অভিশপ্ত আত্মা বসে থাকে, তার রক্ত ভেজা সুরের কান্না শোনা যায়। যে একবার সেই কান্না শুনেছে তার আর ফেরার পথ থাকে না।
তোমরা কারা? তোমরা এখানে এসেছো কেন?
বুড়া দাদা, আপনি কে? আপনার পরিচয় কি?
আমার পরিচয় পরে দিব, তোমরা যত তাড়াতাড়ি পারো সন্ধ্যা হওয়ার আগে চলে যাও।
দাদা, আরে কই গেল লোকটি, কই গেল?
রাকিব, এই জায়গাতে আমার খুব ভয় করতেছে, তোদের সাথে আসাটা আমার উচিত হয় নাই।
আয় চলে যাই বাড়িতে।
লোকটি তো আমাদেরকে বলেছে যে সন্ধ্যার পরে এখানে না থাকতে। চল আজকে আমরা দেখবো যে আমাদের সাথে কি হয় সন্ধ্যার পরে। চল।
এদিক দিয়ে ওই দিক দিয়ে কি গেল? আমার তো অনেক ভয় করতেছে। চল, সন্ধ্যা হওয়ার আগে আমরা বাসায় চলে যাই। চল আমরা যাইগা।
আরে তোর এখান থেকে তো আমরা আজকে সন্ধ্যার পরে যাব, এখন তো আর যাব না। ওই বড় লোকটা কি বলছে ওইটা আমরা দেখে যাব, চল। আরে রাকিব কই?
তুই একটু দাঁড়া, আমি দেখাইতাছি।
আচ্ছা যা তো।
রাকিব, রাকিব,
রাকিব!
সন্ধ্যা হয়ে গেল, এদের দুইজনকে তো এখনো দেখতে পাইতাছি না। একটু সামনে যাই, দেখি পাই কিনা। আরে, এটা তো আমার কোট, এটার মধ্যে আবার কি রেকর্ড করা হয়েছে?